আয় আল্লাহ, মাহফিল তো শেষ হয়ে যায়, জানি না আমাদের গুনাহগুলো শেষ হয়েছে নি আল্লাহ। আল্লাহ, আশায় আশায় রয়েছিলাম বাগি মদিনার মাহফিল হবে, এই মাহফিলে গুনাহ মাফ হবে। আয় আল্লাহ, মাহফিল তো বিদায় হইয়া যায়, দেখি তোমার মায়া লাগেনি গো আল্লাহ, আমরা রে গুনাহ মাফ করুস আল্লাহ। আমার মহান মুর্শিদ কেবলার আল্লাহ উত্তর শরী তার কলিজার টুকরা আল্লাহ, আমাদের গদি নিশিন পীর সাহেব কেবলাকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, আমরা রে খালি হাতেই মাহফিল থেকে বিদায় করিও না আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল তো শেষ হয়ে যায়, জানি না আমাদের গুনাহগুলো শেষ হয়েছে নি আল্লাহ। আল্লাহ, আশায় আশায় রয়েছিলাম বাগি মদিনার মাহফিল হবে, এই মাহফিলে গুনাহ মাফ হবে। আয় আল্লাহ, মাহফিল তো বিদায় হইয়া যায় আল্লাহ, জানি না আমাদের গুনাহ বিদায় হয়েছে নি আল্লাহ। ভিক্ষা চাই, ক্ষমা চাই, জীবনের গুনাহগুলি মাফ না করে এই মাহফিল থেকে আমাদেরকে বিদায় করিও না আল্লাহ। আয় আল্লাহ, তোমার মায়ার বান্দারাই সুদূর সন্ধ্যা দেখে এই ফজর পর্যন্ত বসে বসে যেমনি বলি এমনি তোমারে ডাকতেছে আল্লাহ। এমন বান্দাদেরকে যদি কবুল না করবে, তুমি আর কারে কবুল করবা আল্লাহ। আয় আল্লাহ, আমার দয়াল নবীজির খাতিরে আমাদের পীর মুর্শিদ কেবলা, আমার আব্বা আম্মা হুজুর কেবলার উসিলায় এই মুহূর্তে আমাদের সকলকে কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ, পূর্ণ হাতিয়াটুকু চোখের পুতলি নয়নের মণি আমার দয়াল নবীজির পাক রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দয়াল নবীজির সকল আওলাদে আজম আসহাবায়ে কারাম খোলাফায়ে রাশিদিন পাক পাঞ্জেতন শুহাদায়ে কারবালা উম্মাহাতিল মুমিনিন গণের পাক আরওয়াহে পৌঁছায়া দাও। আয় আল্লাহ, চারিতরিকার সকল ইমামগণ মাশায়েখগণের পাক আরওয়াহে পৌঁছায়া দাও।
খাসাতান পিরানে পীর দস্তগীর হুজুর গাউসে পাকের পাক দরবারে বাগদাদ শরীফে পৌঁছায়া দাও আল্লাহ। খাজায়ে খাজেগান খাজা গরিবে নওয়াজ আজমিরি সঞ্জরি চিশতি রহমতুল্লাহ পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, বাংলার জমিনের 360 আউলিয়ার পাক আর ভাই কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ, আমার আব্বা হুজুর কেবলা পানিশ্বরের জমিনে শুয়ে আছেন, এই মঞ্চে বসে আমাদেরকে তাওয়াজ্জু দিতেন আল্লাহ। আয় আল্লাহ, ওনার পাক রূহ মোবারকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। গত 10 তারিখে আমাদের মহান মুর্শিদ কেবলা আমাদেরকে এতিম বানাইয়া কামাল্লার জমিনে শুয়ে রয়েছে। আয় আল্লাহ, ওনার পাক রূহ মুবারকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ওনার রুহানি নুরানি তাওয়াজ্জু আর জিয়ারত ফায়দার বরকত এই দরবারে এই মুহূর্তে আমাদের সকলকে নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের প্রত্যেকের মা বাবা ভাই বারাদর আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা যেইখানে কবর দেশে আছে আল্লাহ, তাদের প্রত্যেকের রুহে সোয়া পৌঁছায়া দাও আল্লাহ। এই গ্রামবাসী এলাকাবাসী পাড়া প্রতিবেশী মরিদান মোতাকিদিন মোহেব্বিন আশিকিন জাকিরিন মদিনার জামাতকে ভালোবাসিয়া যারা কবরে শুয়ে গেছে প্রত্যেকের রুহে সোয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, এই মাহফিলের খবর পেয়ে আল্লাহ রুহানি ভাবে মুর্দা মুসলমানের আমাদের আশেপাশে দাঁড়িয়ে আছে আল্লাহ, আমরা তাদেরকে কি দিব গো মাবুদ? তাদের প্রত্যেকের রুহে সওয়াব পৌঁছায়া দাও, তাদের কবরে আযাব থাকলে মাফ করে দাও আল্লাহ, কবরকে বেহেশতের বাগান বানায়া দাও আল্লাহ। আজকের মাহফিলে যেই যেই নিয়ত নিয়ে আসছে আল্লাহ, প্রত্যেকের মনের বাসনা পূরণ করে দাও আল্লাহ। যারা কঠিন রোগ নিয়ে আসছে রোগ শেফা করে দাও আল্লাহ, যারা মুশকিলে আছে আসান করে দাও আল্লাহ, যাদের বিপদ আছে বিপদ দূর করে দাও আয় আল্লাহ, যাদের চাকরি নাই চাকরি দিয়ে দাও আল্লাহ, যাদের টাকা নাই টাকা দিয়ে দাও, ব্যবসা নাই ব্যবসা দিয়ে দাও আয় আল্লাহ, ধন দিয়া জন দিয়া মন দিয়া বেলায়েত দিয়া মারিফিত দিয়া রহমত দিয়া বরকত দিয়া ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ, মা বোনেরা পর্দার আড়াল থেকে হাত তুলে কাঁদতেছে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের রাবিয়া বসরির মতন শান দান করে দাও আল্লাহ। হযরতে মা ফাতেমাতুজ জোহরার সঙ্গে হাসর নাসর করে আল্লাহ। আই রাব্বুল আলামিন, ভিক্ষা চাই, ক্ষমা চাই, তোমার নবীর আশেকেরা নবী নবী বলে কান্দে আর মাহফিলে মাহফিলে করে আল্লাহ। এমন আশেকেরা রে আমার নবীজির জিয়ারত না দিয়া তাদের শরীরে কাফনের কাপড় লাগাইও না। আল্লাহ আমার নবীজিকে না দেখাইয়া আমরা রে মাইরনা। নবী আসেন কানে শুনলাম, চোখে দেখলাম না, নবীজিকে না দেখাইয়া কবরে নিও না। আল্লাহ নবীজিকে না দে কবরে নিও না। মুহাম্মাদি নূরে মোরে করে দাও রে ফানা। লা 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 মুহাম্মাদি নূরে মোরে করে দাও রে ফানা। দেওয়ানা বানাইয়া নাও রে সোনারে মদিনা। আল্লাহ দেওয়ানা বানাইয়া সোনারে মদিনা। আল্লাহ আল্লাহ অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে দোয়া চেয়েছে। আল্লাহ তুমি তো তাদের মনের খবর জানো, প্রত্যেকের মনের যাবতীয় বাসনা পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ এই দরবারকে যারা সাজিয়েছে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, জানে কেটে দৌড়াদৌড়ি করেছে আল্লাহ। আয় আল্লাহ প্রত্যেকের আমার মুর্শিদ কেবলার মতন ওলি বানায়া দাও। আয় আল্লাহ প্রত্যেককে বেলায়েতের উচ্চ মাকাম দিয়া দাও, কাউকে বাতে মাসে কষ্ট দিও না, সকলকে দুনিয়ার ধনী আখিরাতের ধনী বানায়া দাও, ইজ্জতের মালা গলায় পরাইয়া দাও। আল্লাহ তুমি আমাদের প্রতি রাজি আর খুশি হয়ে যাও। আল্লাহ এলাকাবাসী মাহফিলকে মহব্বত করেছে আল্লাহ। আল্লাহ এই এলাকাবাসীকে তুমি কবুল করা মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ প্রত্যেকের দুনো জাহানের পূর্ণ ধনী বানায় দাও আল্লাহ। এই মাহফিল কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাইখো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের ভাইজান কেবলাদের নেক হায়াত দরাজ করিয়া দাও আল্লাহ, ওনাদের নেক হায়াত দরাজ করে দাও আল্লাহ, নেক হায়াত দরাজ করে দাও, কত রুহানি কত জিসমানি দান করে দাও আল্লাহ। আল্লাহ সবর জামিল ইখতিয়ার করার পূর্ণ তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমাদের পীর আম্মাজান কেবলার নেক হায়াত দরাজ করিয়া দাও, সবাই কামেলা ওয়াজিলা নসিব করে দাও আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, তোমার ওলিরা আল্লাহ আস্তে আস্তে বিদায় হতে যাচ্ছে আল্লাহ, আমরা তো সব দিকে এতিম হয়ে যাচ্ছি আল্লাহ, তুমি আমাদের প্রতি রাজি আর খুশি হইয়া যাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।